নমস্কার বন্ধু, আমি সুতপা। এখন বাজে প্রায় 10:30। তা আজকে একদমই দেরি হয়ে গেছে, কারণ আজকে অনেকটাই কাজ ছিল বলে সকালবেলা স্নান করতে পারিনি। ছেলে একদম সকালে অফিস আসতে চলে গেছে আর কি, তা সেই জন্য আমিও আর সময় পাইনি। তা দেখুন বন্ধুরা, এই যে মা ভবতারিণীকে আগে আপনারা দর্শন করুন। এই দেখুন সকাল সোমবারের সকালবেলা এই যে মা ভবতারিণীর মন্দির, আর এই দিকে আদ্যাশক্তির আরতি চলছে। মন্দির খুলে গেছে, 10:30 হয়ে গেছে, তাই মন্দির খুলেও গেছে। আর তার বিশাল সুন্দর ঢাকের আওয়াজ আসছে, আপনারা দেখতেই পাবেন। দেখুন কি সুন্দর লাগছে মা আদ্যাশক্তির মন্দির। সকালবেলা দর্শন করুন, এর থেকে আর ভালো জিনিস তো কিছু হয় না, তাই না? তাই সেটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। এই যে মা ভবতারিণীর মন্দির দর্শন করুন। আর আজকে একটা জিনিস হয়েছে, এদেরকে তো দেরি করে খেতে দিচ্ছি, তাই জানি না আসবে কিনা, কেউ নেই, কিন্তু আমি খেতেও দিয়ে দিই। আর দেখুন একবার ফুল কাকে বলে, কতগুলো ফুল ফুটেছে। এগুলো সব ঠাকুরের পায়ে দেবো গিয়ে, এগুলো তুলবো। তা তার আগে যেটা করতে হবে, এদেরকে খাবার দেবো। এই যে এক গাদা জামা কাপড় মেলতে আছে, এদেরকে খাবারটা দিয়ে দিয়ে এরা ঠিক খেয়ে নেবে, এখন না খেলেও ঠিক এসে খেয়ে নেবে। বাপরে বাপ, কী লাগলো পায়ে, উফ, এখানে বোধহয় একটা খালি পায়ে ছিলাম, ও লেগেছে। আয় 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 আয়, চলে আয়, সবাই চলে এসো। তা যাই হোক, ওরা এবার খেয়ে নেবে। আর আমিও অনেকগুলো জামা কাপড় এনেছি, এগুলো মেলে নেব। আর এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল বন্ধুরা। সকালবেলা সত্যি একদম সকালে আজকে কিচ্ছু করতে পারিনি, এই চান করে পুজো টুজো করে এই ছাদে এলাম। এবার এই ফুল তুলবো। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। মা ভবতারিণী, মা আদ্যাশক্তির যখন যেটুকু পারবো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। মা আদ্যাশক্তির মানে মোটামুটি আরতিটা আমি দেখাবো সকাল সন্ধে। এটা মানে সকালেরটা ঠিক সব সময় হয়ে ওঠে না, কিন্তু সন্ধেবেলাটা তো যাচ্ছি, এই যাবই। আর আপনারা যারা দূরে আছেন তাদের ভালোই লাগবে, মহামায়ার মন্দিরের সব কিছু জানতে পারবেন। আর যদি কারো জিজ্ঞাসা কিছু থাকে মন্দির সম্বন্ধে আমাকে বলতে পারেন, জানাতে পারেন, বা কখন খোলে কখন কি এসবগুলো যদি জানার জন্য আমাকে SMS করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেব। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা সঙ্গে থাকবেন। তা দেখুন ভীষণ সুন্দর মহামায়ার আরতির আওয়াজ আসছে, মানে এত সুন্দর ঘন্টা শাঁখ বাজছে, আপনাদেরকে কি বলবো। আর উলুলুয়া দিচ্ছে সবাই, খুব ভালো লাগছে। আপনারা একটু খেয়াল করলেই ঢাকের আওয়াজ শুনতে পাবেন। দেখুন দেখুন আপনাদেরকে দেখা মানে শোনাবার চেষ্টা করছি, জানি না পাচ্ছেন কি না। আর আমিও এবার ফুলগুলো তুলে নিই। আর দেখুন একবার কত সুন্দর ফুল ফুটে আছে। মা তোমার চরণ, তোমার কোল থেকে ফুল নিচ্ছি মা। দেখুন বন্ধুরা, গাছেরও অনুমতি নেওয়া দরকার। যখনই আপনারা ফুল তুলবেন তখন ওনাকে বলে মানে গাছকে জানিয়ে তুলতে হয়, এটা বলে মায়ের কোল থেকে তো আমরা সন্তানকে নিচ্ছি, তা সেটাই আর কি। যখনই যেমন তুলসী পাতা তো সবাই নিয়ম জানেন, সেরকম মন্ত্র পড়ে তুলসীর পাতা নিতে হয়, তেমনি দেখুন এদের তো আর এমনি কোনো মন্ত্র নেই, কিন্তু যে মানে বলে নিতে হয়। তাই যেটুকু জানলাম আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না ঠিক কিনা ভুল, নিশ্চয়ই ভুল নয়, কারণ প্রত্যেকের একটা অনুমতি দরকার, তার জিনিস এটা, তারও যখন প্রাণ আছে। তো যাই হোক, এই মানে এরকম যদি আপনারা কোনো দামি ফুল যদি নাও হয় লাগাবার চেষ্টা করেন, তো এরকম এই নয়নতারা ফুল দিয়েও কিন্তু মায়ের ঠাকুরের পুজো হয়। তাই এরকম একটা করে অন্তত গাছ নয়নতারার আপনারা লাগাতেই পারেন বাড়িতে। দেখুন কতগুলো ফুল, দেখুন কি সুন্দর ফুলগুলো। তা চলুন, আর হলুদ গাছটা দেখুন কি সুন্দর হচ্ছে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, আর সঙ্গে থাকবেন, সঙ্গে রাখুন। চলুন টাটা। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করুন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাড়াতাড়ি বন্ধু হয়ে যান, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করলে আমার একটু উপকার হয় এবং মানুষজনেরা দেখতেও পায়, যাদের আত্মীয় স্বজন দূরে থাকেন, দেখলে মনে হয় যে তারা ভালো লাগবে, শেয়ার করে দেবেন। মহামায়ার ভিডিওই তো দিচ্ছি, আজকাল আর রান্নাবান্না কিছু দিই না, কারণ মহামায়ার ভিডিওগুলোই সবাই ভালোবাসছে। আর আমাকে অনেকেই বারণ করছেন যে দিদি এত সুন্দর চ্যানেলটায় রান্নাবান্না দিও না। আমিও তাই সে কথাটাই সবার কথা শুনলাম যে না, রান্নাবান্না দিলে ভালোও লাগছে না, আমারও যেন মনটা কেমন লাগে, মাছ মাংস দেখাচ্ছি সেটা ভালো লাগছে না, তাই মহামায়ার ছবি দেখাচ্ছি। আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন, আপনাদের কথা ভেবে, নিজের কথা ভেবেও এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। টাটা।